এখন আমরা চলে এসেছি জ্যাংরা গোবিন্দনগর নিবাস মাঠ, আমরা সবাই ক্লাব প্রাঙ্গণে। এবারে তাদের থিম ভাগ্যের চাবি। 22 বছরে পদার্পণ করলো তাদের পুজো।
আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো পুজোর পুরো দৃশ্যটা এবং বাইরের যে অপূর্ব সুন্দর ভাস্কর্য। এবারে চাবি তারা ফুটিয়ে তুলেছে চাবি থিমটি। আমি এখন কথা বলে নেব এই ক্লাবেরই কিছু গুরুত্বপূর্ণ সদস্যদের সঙ্গে। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকম শব্দের মাধ্যমে একটি আশ্চর্য ভাস্কর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এখন আমাদের মধ্যে পেয়ে গেছি এই ক্লাবেরই কিছু গুরুত্বপূর্ণ সদস্যদের। আমরা কিছু মানুষের সঙ্গে কথা বলে নেব এই পুজোর ব্যাপারে। দাদা, আপনার নাম?
দীপ্তেশ সাহা।
আপনি এই কমিটির সদস্য?
হ্যাঁ, আমি এই ক্লাবেরই সদস্য।
কোন পদে আছেন আপনি?
আমি নর্মাল সদস্য।
এইবার এই থিম চাবি, এটার কারণ বা এটা কি বোঝাতে চেয়েছেন আপনারা?
এটার বোঝাতে চেয়েছি আমরা ভাগ্যের চাবিকাঠি, মানে মানুষের ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় সের ওপরে ভিত্তি করে আমরা করেছি। যেমন ধরুন, ম্যাথরের ছেলে ম্যাথর হবে, দিনমজুরের ছেলে দিনমজুর হবে, এটা না। ম্যাথরের ছেলে ডাক্তার হতে পারে, দিনমজুরের ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তে পারে। এর ওপর বেস করে আমাদের এই থিমটা ভাগ্যের চাবিকাঠি।
অসম্ভব সুন্দর। ওনারা প্রত্যাবর্তনকারী সমাজের কথা ভেবেছে যে চাষার ছেলে মানে চাষা সেটা নয়, চাষার ছেলে ডাক্তারও হতে পারে। আমি পেয়ে গেছি আরও কিছু সদস্যকে, কথা বলে নেবো তাদের সঙ্গে। স্যার, আপনার নাম?
পাপাই রায়।
আপনি এই ক্লাবের সদস্য?
হ্যাঁ।
করোনা বিধির জন্য আপনারা কী করেছেন?
হ্যাঁ,
করোনা বিধির জন্য আপনারা কী করেছেন?
করোনা বিধির জন্য আমাদের অল টাইম এখানে স্যানিটাইজার থাকছে, মাস্ক থাকছে। মণ্ডপে প্রবেশ করার আগে হচ্ছে স্যানিটাইজ করা হচ্ছে হাত, যাদের মাস্ক থাকছে না মুখে তাদের মাস্ক দেওয়া হচ্ছে অল টাইম। আর যতটা সোশ্যাল ডিস্টেন্স মানা যায় সেইভাবে মেনে প্যান্ডেলের ভিতরে ঢোকানো হচ্ছে। প্যান্ডেলের ভিতরে যাতে বেশি ভিড় না হয় তার জন্য সিকিউরিটিও রাখা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। ওনারা করোনা বিধিও খুব সুন্দরভাবে পালন করছেন। এখন আমরা বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে তাদের হাতে তুলে দেবো একটি ছোট্ট স্মারক, দীপ সম্মান। এখন আমি দীপ সম্মান 2020 বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে তুলে দিচ্ছি ভাগ্যের চাবি প্রদর্শিত পুজো কমিটির হাতে।
3 cheers for আমরা সবাই club, hip hip. 3 cheers for আমরা সবাই ক্লাব, hip hip. 3 cheers for আমরা সবাই ক্লাব, হিপ হিপ।
অসংখ্য ধন্যবাদ আমরা সবাই ক্লাবকে, তারা যে বিশিষ্ট চিন্তাভাবনা করেছে তাদেরও ধন্যবাদ। আজ এইটুকু বলে চলে যাব এখান থেকে অন্য কোথাও। বিশ্ব বাংলা টিভি, সুকান্ত ভট্টাচার্যের সঙ্গে সাগর সরকার।